ন্যাশনাল হেরাল্ড দুর্নীতিতে নাম জড়িয়েছে কংগ্রেস নেতৃত্ব সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর। তারই প্রতিবাদে আজ যুব মোর্চা সিপাহীজলা দক্ষিণাঞ্চলের উদ্যোগে সোনামুড়াতে এক বিক্ষোভ মিছিল ও সভা সংঘটিত হয়। উপস্থিত ছিলেন যুব মোর্চার সিপাহীজলা জেলা সভাপতি সুপাঙ্ক সরকার, বিধায়ক কিশোর বর্মন, বিজেপি সিপাহীজলা দক্ষিণাঞ্চলের সভাপতি উত্তম দাস সহ বিভিন্ন মণ্ডলের মণ্ডল সভাপতিরা। যুব মোর্চার জেলা সভাপতি সুপাঙ্ক সরকার বলেন, কংগ্রেস মানে দুর্নীতি। বিভিন্নভাবে চক্রান্ত করে কংগ্রেস দল 2000 কোটি টাকা লুট করেছে এই হেরাল্ড কেলেঙ্কারির মাধ্যমে। এদিনের এই যুব মোর্চার উদ্যোগে আয়োজিত এই বিক্ষোভ মিছিল এবং সভায় বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
হয়েছে বন্ধুরা, এই কংগ্রেস পার্টি আমরা দেখেছি যখন ইউপিএ সরকার চলছিল, প্রত্যেকটা বছর যায় তাদের নতুন করে কোনো না কোনো কেলেঙ্কারি সামনে আসছে। স্পেকট্রাম কেলেঙ্কারি থেকে শুরু করে, আবাস ঘোটালা থেকে শুরু করে, কয়েল ঘোটালা থেকে শুরু করে, সমস্ত ঘোটালা ঘোটালা, একদিকে কংগ্রেস আর একদিকে ঘোটালা, দুটার দুটাই সমান বেরোতে লাগলো। 2014 সালে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কংগ্রেসের সেই গতিপথ বন্ধ করে দিল এবং সেই ঘোটালাকারীদেরকে ভারতবর্ষের মানুষ উচিত শিক্ষা দিয়ে এই সরকার থেকে তাড়িয়ে দিয়েছে।